হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Two piece collection দেখিয়ে দিব নিউ ওমেন্স অল থেকে, 2-20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে কটনের মধ্যে
দুইটাই মিক্সড।
চুন্ডি প্রিন্টের একটা কালেকশন দেখিয়ে দিব।
Two piece.
Alia cut two piece, Alia cut স্টাইলে, নায়রা কাট স্টাইলে, মানে দুইটাই অ্যাডজাস্ট করা আছে।
বুকের এদিকে আলিয়া কাট, সাইড দিয়ে নায়রা কাট।
বুকের এদিক দিয়ে আলিয়া কাট আর সাইডে হচ্ছে নায়রা কাট। খুব সুন্দর করে যে এখানে কিন্তু কুচি করে ডিজাইন আছে, বডিতে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। আর এইভাবে করে হচ্ছে আলিয়া কাট করা, এখানেও কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে, হাতেও লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে, আমি একটু লুক দিয়ে দেখাই আপনাদের। এই যে পুরাটাই হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করার, ঘেরও কিন্তু অনেক বিশাল হবে, 100% কটনের মধ্যে হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফিতা করে একটা ডিজাইন দেওয়া আছে। এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, মানে 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার সাথে হচ্ছে একটা ওড়না আছে, এটার সাথে একটা ওড়না আছে, অনেক বড় একটা চুনরি, হ্যাঁ সাদার সাথে হচ্ছে এই গ্রিন কালারের প্রিন্টের করা আছে, খুব বড় একটা ওড়না।
সাদার সাথে।
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, অনলি 750 টাকা। এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান। আর এইখানে কিন্তু ফিতাগুলি দেওয়া, ফিতা পিছনে আর এই যে সামনে, আর এই পাশে একটা দেওয়া আছে, চারটা ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু ফিটিং করে বাঁধতে পারবেন। আর পিছনের স্টাইলটা হচ্ছে এটা, পিছনে এখানে খুব সুন্দর করে হচ্ছে কুচি করে ডিজাইন করা আছে। আর পিছনের ঘেরটাও কিন্তু অনেক বিশাল, 100% কটনের মধ্যে আর একদম সফট। মাত্র 750 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর কুর্তি কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি একটা টু পিস কালেকশন দেখিয়ে দেবো। আর একটা এটা হচ্ছে জর্জেটের মধ্যে, চেরি জর্জেটের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফুল হাতা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, হাতে এমব্রয়ডারি করা, আর বডিতে কিন্তু খুব সুন্দর করে এখানে লেস দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে একটা সালোয়ার আছে, আমি সালোয়ারটা একটু দেখিয়ে দেই। সালোয়ারের হচ্ছে নিচে এইভাবে লম্বা করে হচ্ছে ডিজাইন করা, হাতের সাথে, হাতে যে ডিজাইনটা করা আছে ওইটার সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারে, মানে এটা হচ্ছে প্লাজোর মতো, এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, সামনের পাশে খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা গেল হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। একদম খুব সুন্দর একটা কালার, হালকা একটা মপ পিঙ্ক কালার। এটার মধ্যে কালার আছে দুইটা, একটা মপ পিঙ্ক কালার আর একটা হচ্ছে পার্পেল কালার, একদম সেম টু সেম ডিজাইন। এটার পার্পেল আর ওটা হচ্ছে মপ পিঙ্ক। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু চেরি জর্জেটের মধ্যে, এটাও কিন্তু চেরি জর্জেটের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর করে এই যে সিকোয়েন্স কাজ করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা ভি গলার মধ্যে, হাতেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর বডি সাইজ হচ্ছে এটা, বডির সামনে বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, আর সুন্দর করে সামনে পুরাটাতে হচ্ছে গর্জিয়াস করে হচ্ছে ডিজাইন করা আছে, যেইভাবে গর্জিয়াস করে ডিজাইন করা আছে। আর এইগুলোও কিন্তু কোর্স সেটের মধ্যে, এগুলো কোর্স সেটের মধ্যে, এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে। এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা, আর এইটা 750 টাকা, এটা 750, দুইটা 750 থাকবে, একটা হচ্ছে 950 থাকবে। এটার সাথে ট্রাউজারের মতো, মানে প্লাজোর মতো হচ্ছে একটা সিস্টেম করা আছে। এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে, আর এটার কালার হচ্ছে হালকা মপ পিঙ্ক কালার, হালকা মপ পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।